আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। পেয়ারা হাজিরিন, আঠারোতম সহকারী মৌলভী ভাইবার প্রস্তুতির জন্য আজকে বুখারী শরীফের সর্বশেষ হাদিস নিয়ে আলোচনা করব। শুরুর হাদিস, শেষ হাদিস, যদি সম্ভব হয় তাহলে দ্বিতীয় এবং তৃতীয়, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং শেষ, এই চারটা হাদিস মুখস্থ করে রাখবেন। আশা করছি ভাইবাতে আর সমস্যা হবে না। আসুন সবাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, দেখুন এটা হালাতে জরুরির মধ্যে আছে আবি, আনটা হরফে জার, এটা অনেক আলোচনা করেছি আমি। হরফে জারের কারণে হালাতে জরুরি। আমরা জানি যে আবুন, আখুন, হামুন, হানুন, ফামুন, জু, এই ছটা হচ্ছে আসমা সিত্তা মুকাব্বারা। এটা যদি হালতে জরুরিতে যখন আসে তখন ইয়ে দিয়ে হবে, হালতে নসবে যদি যখন আসে আলিফ দিয়ে হবে, হালতে রফইয়াতে যখন আসবে তখন ওয়াও দিয়ে হবে। যেহেতু হালতে জরুরি দিয়ে আসছে এই জন্য আমরা ইয়ে দিয়ে করেছি, আবি হয়েছি। আন আবি হুরায়রাতা, হুরায়রাতা গায়রে মুনসারিফ, যার কারণে এখানে জের কাসরা এবং তানবিন গ্রহণ করবেন, এখানে জের হয়েছে। আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আন, এখানে পেশ কেন হয় না? যেহেতু এখানে হালাতে জরুরির মধ্যে আছে। রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে ক্বালা, দেখুন ওয়াহিদে মুজাক্কার গায়েব এবং ওয়াহিদে মুআন্নাসে গায়েব, এই দুটো সিগাতে ফাইল কিন্তু অলওয়েজ বাহিরে থাকে বেশিরভাগ। এর জন্য ক্বালা নাবিয়্যু নবীর মধ্যে পেশ হয়েছে, নবী বলেছেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতানি ইলার রহমান, ইলার রহমানি, যেহেতু হালাতে জড়িত আছে ইলা হরফে জার, হরফে জার তারপরে ইসিমকে জার দিয়েছে। তাহলে কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, নবীজি বলেছেন দুটি কালিমা আছে যেগুলো হাবিবাতান, যে দুইটা কালিমা খুব প্রিয়, ইলার রহমান প্রভুর কাছে, আমাদের প্রতিপালকের কাছে, খফিফাতানে, খফিফাতানে আলাল লিসান, হালাতে জরুরির মধ্যে যেন কাসরা হয়েছে, তার মানে যেটা উচ্চারণে সহজ। সাকিলাতানে, সাকিলাতানে ফিল মিজান, যেটা মিজানের দিক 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 দিয়ে, দাঁড়িপাল্লার দিক দিয়ে যেটা অত্যন্ত ভারী। তার মানে আল্লাহর কাছে দুটো কালিমা আছে, যে দুটা কালিমা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, সেটা মুখে উচ্চারণ করতে সহজ, কিন্তু মিজানের পাল্লায় এগুলা অনেক ভারী হয়। সেই দুইটা জিনিস হলো, দুটা কালিমা হলো সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে তাসবিহটা আছে, এটা আসলে উচ্চারণ করতে মুখে একেবারে সহজ, কিন্তু মিজানের পাল্লা যখন উঠাবেন এটা অত্যন্ত ভারী। পেয়ার হাজিরিন, এটা আমরা শিখে নিব। এখানে প্রশ্ন করতে পারেন সুবহানাল্লাহ, এখানে সুবহানার মধ্যে কেন জবর হয়েছে? এর আগে তো কোনো আমেল নেই, এখানে জবর কেন হয়েছে? এটা তো হালাতে রফার মধ্যে আছে, মারফু অবস্থায় আছে, কিন্তু কেন না, এটা বুঝতে হবে আপনি। যেমন সাব্বিহতু, সাব্বিহতু মানে আমি তাসবিহ পাঠ করলাম, তাহলে সাব্বিহতু ফেল, তু হচ্ছে ফাইল, ফেল ফাইল সুবহানাল্লাহ মুজাফ মুজাফি ইলাই মিলে হচ্ছে মাফুল, তাহলে ফেল ফাইল মাফুল মিলে জুমলাই ফেলিয়া হয়ে মাতুফ আলাই, যেহেতু হরফে আতেফা আছে, তাহলে এটা হচ্ছে মাতুফ আলাই। ওয়াও হরফে আতেফা বা হরফে জার হামদ মুজাফ হা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মাজরুর, তাহলে যারা এবং মাজরুর মিলে মোতাল্লাক, কিসের সাথে? সাব্বিহতু ফেলের সাথে, তাহলে ফেল ফাইল মোতাল্লাক। তারপর এখানে আসছে কি সুবহানাল্লাহিল আযীম, সুবহানা, এখানে সুবহানাল্লাহ, সুবহানা মুজাফ, আল্লাহ মুজাফ ইলাই, তা মুজাফ মুজাফ ইলাই মিলে মাউসুফ, আল আজিম সিফত। তার মানে ফেল ফাইল মাফউল মুতাআল্লাক মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে মাতুফ, তো মাতুফ আলাই এবং মাতুফ মিলে মাতুফ আলাই এবং মাতুফ মিলে জুমলাই আতেফা। আলহামদুলিল্লাহ, এইভাবে আমরা যদি তারকিবটা করে ফেলি, প্রতিটা জিনিসের আমরা তারকিব অবশ্যই করতে হবে, তাহলে আমাদের জন্য একেবারে ইজি হয়ে যাবে। প্রত্যেকটা জিনিস যেটা আপনার সামনে আসে তারকিব করবেন, হোক ভুল হোক, ভুল হলেই আপনি শিখতে পারবেন। যদি ভুল হয় তাহলে আপনাকে অবশ্যই একজন ধরিয়ে দিবে যে আপনার এটা ভুল হয়েছে, যে তাহলে আপনি বলবেন যে আলহামদুলিল্লাহ তোমাকে ধন্যবাদ যে আমারটা শুদ্ধ করে দিয়েছো।